আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, বদরপুরবাসীকে পাইপযোগে পানীয় জল সরবরাহের জন্য রাজ্য মন্ত্রিসভায় আজ উনপঞ্চাশ কোটিরও বেশি টাকা ব্যয় সাপেক্ষে বদরপুর শহর জল সরবরাহ প্রকল্পে অনুমোদন। কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত শিলংয়ের নিকটবর্তী মাউলিংখুং থেকে পাঁচ গ্রাম পর্যন্ত গ্রিনফিল্ড উচ্চ গতিসম্পন্ন করিডোরের কাজ দু হাজার উনত্রিশ তিরিশ অর্থ বছরের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা ধার্য। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি আগামী শনিবার হস্তান্তর। কাছাড় জেলায় তিয়াত্তর হাজারেরও বেশি সুবিধাভোগীর এই কিস্তির অর্থলাভ। এবং কাছাড়ের বিশেষ ন্যায় দণ্ডাধীশের জনৈক মাদক সরবরাহকারীকে দশ বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা। এবারে বিস্তারিত খবর। বদরপুরবাসীকে পাইপযোগে পানীয় জল সরবরাহ করার জন্য আসাম মন্ত্রিসভা আজ উনপঞ্চাশ কোটিরও বেশি টাকা ব্যয় সাপেক্ষে বদরপুর শহর জল সরবরাহ প্রকল্পে আজ অনুমোদন জানিয়েছে। আজ গুয়াহাটির লোকসেবা ভবনে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই কথা জানান। তিনি বলেন যে এই প্রকল্পের মাধ্যমে উন্নত জল ব্যবস্থাপনা এবং প্রযুক্তি ব্যবহার করে বদরপুর শহরের প্রতিটি পরিবারে চব্বিশ ঘন্টা পানীয় জল সরবরাহের লক্ষ্য গ্রহণ করা হয়েছে। এদিকে জলমিত্রদের মৃত্যুর পর তাদের পরিবারকে স্বস্তি দেওয়ার উদ্দেশ্যে মন্ত্রিসভা মৃত জলমিত্রের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা প্রদানের বিষয়ে অনুমোদন জানিয়েছে। এছাড়া মিশন বসুন্ধরার তৃতীয় পর্যায়ের অধীনে আজ বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেই অনুসারে আটটি জেলার দুশো নিরানব্বইটি আবেদন বার্ষিক পাট্টার থেকে মেয়াদি পাট্টায় পরিবর্তন, দশটি পরিকাঠামোর জন্য জমি বরাদ্দ, ডিব্রুগড়ে একশো আঠেরোটি আবেদনের ক্ষেত্রে জমির পুনরায় শ্রেণী বিভাজন, সাতটি জেলার একশো নব্বইটি সরকারি বিচার প্রতিষ্ঠানকে জমি হস্তান্তর এবং ধেমাজিতে এক হাজার সাতশো বিয়াল্লিশটি স্থানীয় ভূমিহীন পরিবারের জমি নিষ্পত্তিতে অনুমোদন জানানো হয়। এদিকে মন্ত্রিসভায় আজ জীবন অনুপ্রেরণা প্রকল্পের পরিসর বৃদ্ধি করে আসামে থাকা কেন্দ্র ও রাজ্য সরকারের প্রতিষ্ঠানগুলিতে দু হাজার একুশ সালের পয়লা এপ্রিল থেকে ভর্তি হওয়া দিব্যাঙ্গ গবেষকগণ সহ পূর্ণকালীন গবেষক ছাত্রছাত্রীদের এই প্রকল্পের অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে অনুমোদন জানিয়েছে। এর মাধ্যমে প্রায় দশ হাজার ছাত্রছাত্রী উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। এদিকে বঙ্গাইগাঁওয়ের লোকনির্মাণ বিভাগের সহকারী বাস্তুকার যোশিতা দাসের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার তদন্ত সিবিআইকে হস্তান্তর করার বিষয়টিও রাজ্য মন্ত্রিসভায় অনুমোদন জানানো হয়। এদিকে রাজ্য মন্ত্রিসভায় বদরপুর শহরের জন্য পানীয় জল প্রকল্পে অনুমোদন জানানোয় বদরপুর পৌর এলাকার জনসাধারণ সন্তোষ প্রকাশ করেছেন।
রাজ্য সরকারের ধ্বজাবাহী প্রকল্প নিযুত মইনার দ্বিতীয় পর্যায় আগামী ছয় আগস্ট আরম্ভ হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই প্রকল্প রূপায়ণ সম্পর্কে গতকাল ভিডিও কনফারেন্স ব্যবস্থার মাধ্যমে এক বৈঠকে মন্ত্রী, বিধায়ক, জেলা আয়ুক্ত, শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ এবং শিক্ষা বিভাগের আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর এবং ইন্টিগ্রেটেড পাঠ্যক্রম তথা বিএড পাঠ্যক্রমে ভর্তি হওয়ার জন্য যোগ্য বিবেচিত ছাত্রীদের আবেদনপত্র বিতরণের মাধ্যমে এই প্রকল্পের শুভারম্ভ করা হবে। এই প্রকল্প যাতে সর্বাধিক ছাত্রীদের সুবিধা প্রদান করতে পারে সেই উদ্দেশ্যে এর স্বচ্ছ রূপায়ণ নিশ্চিত করতে মুখ্যমন্ত্রী জেলা আয়ুক্ত এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলির অধ্যক্ষদের নির্দেশ দিয়েছেন। এই কল্যাণমূলক প্রকল্পটি রাজ্যের প্রত্যেক ছাত্রীর স্বপ্ন পূরণে সহায়তা করবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। ডক্টর শর্মা জানান যে নিযুত মইনার দ্বিতীয় পর্যায়ে আসাম বিশ্ববিদ্যালয়, তেজপুর বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীদেরও অন্তর্ভুক্ত করা হবে। বিদ্যালয় শিক্ষা বিভাগের অনুমোদনবিহীন বেসরকারি ক্ষেত্রের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখন থেকে কোনো সরকারি বিদ্যালয়ের নবম শ্রেণীতে ভর্তি হতে চাইলে নিয়মিত ছাত্রছাত্রীদের মতোই শ্রেণীতে উপস্থিত হতে হবে। এই ধরনের ছাত্রছাত্রীরা তখনই রাজ্য শিক্ষা পর্ষদ আয়োজিত পরীক্ষায় অবতীর্ণ হওয়ার অনুমতি লাভ করবে। গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি আশুতোষ কুমার এবং বিচারপতি অরুণ দেব চৌধুরীকে নিয়ে গঠিত একটি ডিভিশন বেঞ্চ গতকাল এই মর্মে নির্দেশ জারি করেছে। উল্লেখ্য যে শিক্ষা বিভাগের অনুমোদন না পাওয়া বহু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা নবম শ্রেণীতে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিজেদের নাম পঞ্জীয়ন করে পরবর্তী সময়ে প্রবেশিকা পরীক্ষায় অবতীর্ণ হওয়ার ঘটনা পরিলক্ষিত হওয়ার পরিপ্রেক্ষিতে আদালত এই নির্দেশ জারি করেছে। কেন্দ্রীয় সরকার প্রস্তাবিত শিলংয়ের নিকটবর্তী মাউলিংখুং থেকে পাঁচ গ্রাম পর্যন্ত গ্রিনফিল্ড উচ্চগতি সম্পন্ন করিডোরের কাজ দু হাজার উনত্রিশ তিরিশ অর্থ বছরের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা ধার্য করেছে। এই প্রকল্পের জন্য আনুমানিক বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকা ব্যয় হবে। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি গতকাল রাজ্যসভায় এই মর্মে উত্থাপিত এক প্রশ্নের উত্তরে কথা জানান। তিনি জানান যে শিলং থেকে silchar সংযোগী এই মহাসড়ক প্রকল্পটি হচ্ছে একশো আটষট্টি কিলোমিটার দৈর্ঘ্যের একটি চার লেনযুক্ত উচ্চ গতিসম্পন্ন গ্রিনফিল্ড করিডোর প্রকল্প। কেন্দ্রীয় মন্ত্রী আরও জানান যে এই প্রকল্পের কাজ সম্পূর্ণ হয়ে উঠলে silchar থেকে গুয়াহাটি যাওয়ার সময়সীমা পূর্বের আট ঘন্টা থেকে হ্রাস পেয়ে চার ঘন্টা হবে বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে এই করিডোর নির্মাণের কাজ শুরু হলে এই অঞ্চলের জনসাধারণের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষ নিযুক্তির সুবিধাও সৃষ্টি হবে বলে তিনি মত প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তি আগামী শনিবার হস্তান্তর করা হবে। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহানের পৌরোহিত্যে নতুন দিল্লিতে অনুষ্ঠিত একটি উচ্চ পর্যায়ের বৈঠকে এই প্রকল্পের তহবিল হস্তান্তর করা সহ অধিক সংখ্যক কৃষক যাতে এই প্রকল্পের সুবিধা লাভ করতে পারেন সে সম্পর্কে পর্যালোচনা করা হয়।
বৈঠকে শ্রী চৌহান আগামী শনিবার অনুষ্ঠেয় এই কার্যসূচি জাতীয়, রাজ্য, জেলা তথা গ্রাম পর্যায়ের কৃষকদের সঙ্গে সংযোগ স্থাপন করে এই কার্যসূচি দেশব্যাপী অভিযান হিসেবে আয়োজন করতে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেন। একই সঙ্গে তিনি কৃষকদের এই কার্যসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানান। শ্রী চৌহান আরও বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই প্রকল্পের অধীনে তিনটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ছ হাজার করে নগদ টাকা জমা দেওয়া হয়েছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেনারসের বনৌলি থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি সুবিধাভোগী কৃষকদের মধ্যে সরাসরি ব্যাংক হস্তান্তরের মাধ্যমে বিতরণ করবেন। প্রধানমন্ত্রীর দ্বারা এই কিস্তি প্রদানের দিনটিকে পিএম কিষাণ উৎসব হিসেবে পালন করা হবে বলেও সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। উল্লেখ্য, দু হাজার উনিশ সাল থেকে চালু হওয়া এই প্রকল্পের লক্ষ্য হচ্ছে ভূমি থাকা কৃষকদের পরিবারকে আয়ের ক্ষেত্রে সহায়তা প্রদান করা। প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠান আগামী শনিবার বেলা এগারোটায় বেনারসে শুরু হওয়ার কথা রয়েছে এবং অনলাইনের মাধ্যমে এই অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হবে। এদিকে এর সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলা পর্যায়ে অরুণাচল কৃষি বিজ্ঞান কেন্দ্রে এই অনুষ্ঠানের সরাসরি সম্প্রচারের আয়োজন করা হবে। এছাড়া কৃষিক্ষেত্র পর্যায়ে কৃষক উৎপাদক সংস্থা, কৃষক সমৃদ্ধি কেন্দ্র এবং গ্রাম পঞ্চায়েত পর্যায়েও এই অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখার ব্যবস্থা করা হবে বলে জেলা কৃষি বিভাগ থেকে জানানো হয়েছে। উল্লেখ্য, কাছাড় জেলা এবার তিয়াত্তর হাজারেরও বেশি সুবিধাভোগী এই কিস্তির অর্থ লাভ করবেন বলে বিভাগীয় সূত্রে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কাছাড় জেলার বিশেষ ন্যায় দণ্ডাধীশের আদালতে গতকাল একজন মাদক সরবরাহকারীকে দশ বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা ধার্য করা হয়েছে। Narcotic drugs and psychotropic substance উনিশশো পঁচাশি এই আইনের অধীনে বিশেষ ন্যায়াধীশ বিপ্রজিৎ রায় এই আদেশে জরিমানা দেওয়া না হলে আরও তিন মাসের কারাদণ্ডের আদেশ দিয়েছেন। কাছাড় জেলার লক্ষ্মীপুর পুলিশ থানার অন্তর্গত ফুলের তলের হিলপুঞ্জির বাসিন্দা আটচল্লিশ বছর বয়সী আবুল হোসেনকে এই ঘটনায় আটক করার সাত বছর পর আজ এই রায় ঘোষণা করা হয়। পুলিশ সূত্রে জানানো হয়েছে যে দু হাজার আঠারো সালের উনত্রিশে আগস্ট থেকে এই মামলা আরম্ভ হয়েছিল। রাজস্ব গোয়েন্দা দপ্তর দোষী ব্যক্তির ঘর থেকে বিপুল পরিমাণ নেশাযুক্ত দ্রব্য মেথামফেটাইন ট্যাবলেট জব্দ করেছিল। সেই সময় অবৈধ ড্রাগসের বাজারে তিন কিলোগ্রাম সাতশো দশ গ্রাম ওজনের এই ট্যাবলেটের মূল্য ছিল সাড়ে তিন কোটি টাকারও বেশি। কাছাড় জেলা উপসমবায় রেজিস্ট্রারের কার্যালয়ের উদ্যোগে সমবায় ক্ষেত্রের কর্মীদের দক্ষতা ও জ্ঞান বিকাশের লক্ষ্যে বরাক হিন্দি সাহিত্য সমিতির উন্নয়ন ভবনে গত সোমবার থেকে গতকাল পর্যন্ত তিন দিনের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় কাছাড় ও হাইলাকান্দি জেলার পঞ্চাশ জনেরও বেশি আধিকারিক ও কর্মচারী অংশগ্রহণ করেন।
জেলার উপসমবায় রেজিস্ট্রার ডক্টর এন আহমেদ কর্মশালার উদ্বোধন করে বলেন যে সমবায় কর্মীরা প্রতিষ্ঠানে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিতকরণের মুখ্য ভূমিকা পালন করেন। ডক্টর আহমেদ বলেন যে দ্রুত পরিবর্তনশীল প্রশাসনিক পরিকাঠামোর সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য ক্রমাগত প্রশিক্ষণ খুবই প্রয়োজন। প্রশিক্ষণ কর্মশালায় অসম সমবায় আইন, ডিজিটাল অডিটিং, সমবায় সমিতির নিবন্ধন ও বিয়োজন সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করা হয়েছে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের কোয়ার্টার ফাইনাল খেলায় লেন রুয়েল এফসি ছয় এক গোলে রিয়াল ইউনাইটেড ব্রাদার্স দলকে পরাজিত করেছে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকাল কোনো খেলা হবে না। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। বদরপুরবাসীকে পাইপযোগে পানীয় জল সরবরাহের জন্য রাজ্য মন্ত্রিসভায় আজ উনপঞ্চাশ কোটিরও বেশি টাকা ব্যয় সাপেক্ষে বদরপুর জল শহর জল সরবরাহ প্রকল্পে অনুমোদন। কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত শিলংয়ের নিকটবর্তী মাউলিংখুং থেকে পাঁচগ্রাম পর্যন্ত গ্রিনফিল্ড উচ্চ গতিসম্পন্ন করিডোরের কাজ দু হাজার উনত্রিশ তিরিশ অর্থ বছরের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা ধার্য। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি আগামী শনিবার হস্তান্তর। কাছাড় জেলায় তিয়াত্তর হাজারেরও বেশি সুবিধাভোগীর এই কিস্তির অর্থলাভ এবং কাছাড়ের বিশেষ ন্যায় দণ্ডাধীশের জনৈক মাদক সরবরাহকারীকে দশ বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।